আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যতটুকু লক্ষ্য করলাম যে আপনি হয়তো প্রবাসী, হয়তো বাইরে থাকেন, দেশে হয়তো রিসেন্টলি আসা হয়েছে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি নেদারল্যান্ডসে থাকি। হ্যাঁ,
আপনি দেশে আসতে না আসতে দেখলাম আনন্দ পাঠশালায় যে ওখানে বাচ্চাদের সাথে দেখা করলেন। তো আপনার এটা দেখে আমি হয়তো ভেবেছিলাম যে হয়তো র্যান্ডম কোনো পার্সন গিয়েছে ওখানে, কারণ ওখানে প্রায় প্রায় অনেকে যাওয়া আসা করে। কিন্তু না, আপনার প্রোফাইলে যাওয়ার পর বুঝতে পারলাম আসলে আপনি একজন ভলান্টিয়ার বটে।
হুম হুম
আপনি বেশ কিছু কাজ করেছেন, অনেক কার্যক্রম করেছেন। আচ্ছা, আমি লক্ষ্য করলাম যে আপনি আপনার বায়োতে একটা পেজ অ্যাটাচ করা, কল্যাণের অভিযাত্রী I think.
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো ওটা দেখলাম 2015 সালে ক্রিয়েট করা, 2015-তে। তো এটা সম্পর্কে কিছু যদি বলতেন আমার।
বেসিক্যালি এই কল্যাণের অভিযাত্রী শুরু করে 2010 সাল থেকে।
2010,
হ্যাঁ, পেজটা ক্রিয়েট করা হয় 2015 সালে। তো 2010 সাল থেকে আমরা কাজ শুরু করি। তো তখন থেকেই যারা চিকিৎসা করতে পারতেছে না টাকার অভাবে, তাদের নিয়ে আমরা প্রথমে কাজ শুরু করি। তারপরে আমরা যেটা লক্ষ্য করলাম যে মুন্সিগঞ্জে অসংখ্য বাচ্চারা, আপনারা দেখবেন কলেজে অথবা কাচারিতে যে পায়ে ধরে বসে থাকে টাকার জন্য।
হ্যাঁ এরকম হয়, ডিসি পার্কে তো হয়।
তো তখন আমরা এটা নিয়ে ভাবলাম যে আসলে what's the reason behind all of this. তখন আমরা দেখলাম যে আসলে ওদের যেই একটা শিশু থাকা অবস্থায় যে ফান্ডামেন্টাল রাইটস, যে বাবা মায়ের আদর, শিক্ষা, এই দুইটা জিনিস ওদের নাই, যার কারণে ওরা আজকে এখানে। তো তারপরে আমরা এটা নিয়ে কাজ শুরু করলাম যে আমরা একটা স্কুল করার চেষ্টা করছি, বাট ওটা সম্ভব হয় নাই। বাট দেখলাম যে অনেকে এক স্কুল করছে ওদের সাথে।
ওই সময় 2010-এ
হ্যাঁ হ্যাঁ, না 2010-এ না, 2010-এ আমরা শুরু করি হচ্ছে যারা ট্রিটমেন্ট করতে পারতেছে না টাকার অভাবে, তাদের নিয়ে আমরা কাজ করি।
মুমূর্ষু রোগীদের নিয়ে কাজ করা শুরু করে।
হ্যাঁ, মুমূর্ষু রোগীদের নিয়ে আমরা কাজ করি। স্কুল কলেজ থেকে টাকা উঠাতাম, প্রত্যেক দোকান থেকে টাকা উঠাতাম, তারপরে তাদের চিকিৎসা করাতাম। এমন অনেক রোগী আমরা ভালো করতে পারছি। তারপরে আমরা এই বাচ্চাদের নিয়ে কাজ শুরু করি, যে বাচ্চাদের পড়াশোনাটা পুরো ফোকাসটা এখানে দিই। আর কিছু বৃদ্ধ কাপল আছে যাদের এজ 70 আপ, 80 আপ।
আমি দেখলাম বাচ্চু নামে একটা পার্সন আছে, আপনি হয়তো ওনাকে বন্ধু বন্ধু বলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ওনার বয়স 100 প্লাস এখন সম্ভবত।
হ্যাঁ, ওনার বয়স 107। হ্যাঁ,
তো ওনাকে কিভাবে খুঁজে পেলেন?
উনি হচ্ছে আমরা যখন একেবারে ছোট, আমাদের মাঠপাড়াতে উনি রিক্সা চালাতো। তো ছোটবেলা থেকে আমরা সবাই ওনাকে দেখেই বড় হয়েছি। তো একটা সময় পরে সে পায়ে চালিত রিক্সা চালাইতো।
হ্যাঁ, তখন তো বাইরে রিক্সা ছিল,
হ্যাঁ, তো একটা সময় পরে যে সেটা আর পারে না, তো হ্যাঁ, তো তাকে দেখবে এমন কেউই নাই, যার কারণে পরে আমি দায়িত্বটা নেই, তারপরে তাকে অনেকে হেল্প করে।
বয়সের একটা ব্যাপার ছিল। ওনার কি সন্তান ছিল না?
ওনার একজন ছেলে আছে, একটা মেয়ে আছে। মেয়েটা হচ্ছে গার্মেন্টস জব করে, তো তার ফ্যামিলি নিয়েই তার টানাপোড়েন অবস্থা। আর একটা ছেলে আছে, সেও অলমোস্ট বৃদ্ধ, বাট তার ক্যান্সার, তো তার চিকিৎসার টাকাই সে হ্যাঁ ম্যানেজ করতে পারে না, অনেকটা বেগিং করে সে চিকিৎসাটা চালাইতেছে।
ম্যানেজ করতে পারে না, মানে ওনাদের পুরো পরিবারটা একটা ক্রাইসিসের উপর দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, খুবই ক্রাইসিসের উপরে যেতেছে এবং তার এখন তার 100+ বয়স, বাট সে রাস্তা রাস্তায় ঘুরতেছে খাবার জোগানোর জন্য। তো একটা 100+ বয়সী মানুষের জন্য এটা সো টাফ।
সোটা স্বাভাবিক। আমি লক্ষ্য করলাম যে আপনার একটা আস্ত গরু, নাম ছিল লালি, তো এই লালিকে আপনারা কোরবানি করে ওটার গোস্ত বন্টন করেছিলেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
এটা আইডিয়াটা কিভাবে আসলো, মানে এটার অনুপ্রাণিত কিভাবে অনুপ্রাণিত?
লালে ছিল এক নম্বর, এরপরে আমরা আরেকটা গরু দিই।
এরপরে একটা দিয়েছিলেন
হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমরা আমার মাথায় হঠাৎ একটা প্ল্যান আসলো যে কুরবানি 7 জন দেওয়া যায়, ম্যাক্স 7 জন দেওয়া যায়। তো 7 জন যদি আমরা 10,000 টাকা করে দেই, 70,000 টাকা একটা ভালো একটা গরু এসে পড়বে।
70,000 টাকা।
হ্যাঁ, তো 7 বন্ধু মিলে আমরা একটা চিন্তা করলাম যে 10,000 টাকা করে আমরা দেই। তো একটা গরু, হ্যাঁ, আমার ছোটবেলা থেকে অনেক লোভ লাগতো যে একটা ভাগ গরিব পায়, একটা ভাগ নিজের জন্য আর একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, তিনটা ভাগে যদি গরিব পাইতো এমন মনে হইতো আমার কাছে।
হ্যাঁ, বুঝতে পারছি,
তো ওই ইচ্ছাটা থেকে যে যদি 7টা বন্ধু আরো 6টা বন্ধুকে যদি আমি এখন রাজি করাইতে পারি, কনভিন্স করতে পারি, ওই ইচ্ছাটা আমার পূরণ হবে, ঠিক আছে।
কনভিন্স করতে পারেন।
তারপরে সবার সাথে ডিসকাস করলাম, তারপরে এটা মুফতি শহীদুল্লাহ হুজুর, ওনার সাথে ডিসকাস করলাম যে আমরা এটা করতে পারি কিনা। বলে হ্যাঁ পারো, অবশ্যই পারো, 7 জনের যেহেতু অনুমতি আছে তোমরা অবশ্যই পারো। আমি বললাম যদি পুরোটা আমি গরিবকে দিই, হ্যাঁ এটার কোনো নিয়ম নাই যে 3 ভাগ করতে হবে, বা তুমি চাইলে এক ভাগ দিয়ে দিতে পারো, এক ভাগ তুমি নিজেও খাইতে পারো, কোনো সমস্যা নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা ওইটা দিয়ে পুরোটাই আর কি গরিবদের মাঝে ভাগ করে দিই। আর এই যে এই বছর গত কোরবানিতে
প্রায় দেখলাম 69 জনকে আপনারা দিতে সক্ষম হয়েছেন 1.5 কেজি করে।
হ্যাঁ 1.5 কেজি করে, হ্যাঁ
তারপরে গরুটা কি ওরকমই ছিল?
হ্যাঁ, এটা আরেকটু বড় ছিল তো।
পরেরটা একটু বড় ছিল।
হ্যাঁ
যাহ, ভালো। আপনার দেখলাম একটা প্রোগ্রাম করছেন, আবার দেখলাম যে একটা ডেকে সম্ভবত একটা বড় পাতিলে কিছু একটা রান্না করেছিলেন, বিরিয়ানি।
হ্যাঁ, আমাদের দুইটা স্কুল ছিল, আলোকিত শিশু স্কুল, সেম এজ আনন্দ পাঠশালা, ওইখানেও গরিব বাচ্চারা পড়ে।
হ্যাঁ,
যে বেদেপল্লীর যে বাচ্চারা আছে, ওই বেদেপল্লীর, এটা হচ্ছে সিরাজদিখানে, হ্যাঁ তালতলার এখানে।
এটা লোকেশনটা কোথায়? সিরাজদি খান, বুঝতে পারছি।
তো ওইখানে যত বেদে বহর আছে ওনাদের বাচ্চারা ওই স্কুলটায় পড়তো। আরেকটা স্কুল আছে জেলা প্রশাসক স্কুল, এটাও গরিব বাচ্চারাই পড়ে ফ্রিতে। এই দুটো স্কুল নিয়ে আমরা কাজ করতাম। তো ওইটা ছিল হচ্ছে একটা লাইক বড় একটা ক্ষেত, ওই ক্ষেতের মাঝখানে একটা স্কুল।
বড় একটা জমি
তো ওইখানে আর কি আমরা চড়ুই ভাতি করতাম ওদের নিয়ে, সব নিয়ে চলে যেতাম, চুলা টুলা যা আছে সবকিছু কেনাকাটা করে ওইখানে চলে যেতাম। ওইখানে যা বাবুর্চি নিয়ে যেতাম, ওইখানে যে আমরা চড়ুই ভাতি করতাম। আর জেলা প্রশাসক যেটা আছে এটা আমাদের বাসায় রান্না করে ওইখানে প্যাকেট করে নিয়ে যেতাম। আরেকটা মাদ্রাসাও আছে এই দক্ষিণ ইসলামপুর মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে যেতাম।
এরকম। তো আপনার এই যে সমাজসেবার প্রতি অনুপ্রেরণাটা কিভাবে আসলো,
এটা হইতেছে প্রথমে
আগ্রহটা কিভাবে জাগলো আপনার সমাজসেবার প্রতি?
প্রথমে আমি এটাতে ছিলাম না, তো হঠাৎ
আপনার তখন বয়স কত যখন আপনি আর কি এটা শুরু করেন?
তখন বয়স
মানে যখন আপনার প্রথম মনে হয়েছিল যে আমি সমাজের জন্য কিছু করতে চাই, বয়স 15, তখন আপনি মেট্রিক করতেন আর কি, ক্লাস 10-এ।
15 বছর, 15 বছর, হ্যাঁ, ক্লাস 10-এ পড়ি।
তো এই সম্পর্কে যদি কিছু বলতেন, কিভাবে কিভাবে জড়ালেন আর কি সমাজসেবার বিষয়ে?
তো আসলে প্রত্যেকটা মানুষের একটা মোটিভেশনাল একটা পয়েন্ট থাকে, লাইক আপনি যখন নিজে নিজে রিয়েলাইজ করবেন, ঠিক যে মুহূর্তটা আপনি রিয়েলাইজ করবেন, এরপর থেকে আপনি ওই জিনিসটা আপনার ভিতর থেকে কেউ বের করতে পারবে না।
স্বাভাবিক,
লাইক এই বর্তমান যে ছাত্র আন্দোলন হইলো, আপনি চিন্তা করেন একটা মানুষকে গুলি করতেছে, কিন্তু সে বাসায় যাবে না, সে এই গুলির সামনে সে বুক পেতে দিতেছে, তার মোটিভেশনটা কই? তো ওই যে বয়সটা 15 বছর 16 বছর, ওই সময়টায় আমাদের মধ্যে একটা রিয়েলাইজেশন আসে। ওই সময় যে রিয়েলাইজেশনটা আসে, ওইটা কেউ আর ভয় দেখায় হোক বা যত বিরক্তি হোক, কোনো কিছুই তাকে আর আটকে রাখতে পারে না।
ফোর্স করে হোক কিছু করতে পারে না, আটকে রাখতে পারে না।
ওই সময় আমার এই জিনিসটা হয়েছে যে আমরা একটা ভাইকে নিয়ে কাজ করলাম, সে অসুস্থ, তার দুইটা কিডনি ফেইলিউর করছে। তো তার টাকার অভাবে সে এখন কিডনি ট্রান্সপ্লান্ট করাতে পারতেছে না, তার কাছে কিডনি আছে। তো আমরা এটা নিয়ে কাজ করলাম, প্রত্যেকটা স্কুল কলেজে আমরা যাই। তো মোটামুটি আমরা ওই সময়ে 1,20,000 25,000 টাকার মতো উঠাই, প্রায় 10 সনে, 10-11 সনে, হ্যাঁ।
এটা কত সন? 2010-এ। তখন কি আপনার এই যে কল্যাণ অভিযাত্রী এই সংগঠনটা ছিল, মানে এই যে নামটা তখন ছিল?
না, তখন আমি শুরু করছি, তারপরে চিন্তা করলাম তাহলে আমি করব।
আপনি তখন এককভাবে শুরু করেছেন। তখন আপনার যখন মনে হয়েছে যে না, এটা একটা সাংগঠনিক রূপে
হ্যাঁ হ্যাঁ।
দাঁড় করানো যায়,
আর মূলত কল্যাণের অভিযাত্রী কাজ শুরু করছে হচ্ছে 10 থেকে, বাট এর নাম আসছে 12 থেকে, কারণ 2 বছর আমরা এতগুলি
তখন তো ওরকম ফেসবুকের তো চল ছিল না, 2010-এ তো ফেসবুক ইউজ করতো না।
না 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 আমাদের এই
এখন একটা বিষয় হয়ে গেছে এরকম যে পেজ দেখে অনেকে ভাবে যে 2015-তে করছে তো এত সাল থেকে শুরু, এরকম একটা ধারণা সৃষ্টি করে ফেলে, কারণ না ছিল না, বুঝতে পারছি।
কিন্তু আমাদের একটা নামও ছিল না, 2 বছর কোনো নামও ছিল না। তো আমরা 2 বছর এত কাজ করছি, তো মুন্সিগঞ্জের কিছু পত্রিকা ছিল, সাংবাদিক ছিল, ওনাদের চোখে আসে যে এত কাজ কারা করতেছে। এখানে অনেকগুলি আমরা দেয়ালিকা বানাই, যেগুলি ওই মানবতার দেয়াল, তারপরে স্কুল কলেজে, তারপরে বাচ্চাদের দোদপল্লীগুলি, অনেকগুলি কাজ করছি আমরা। তারপরে বলতেছে যে তারা কারা এগুলি করতেছে। তো তারা আমাকে যখন পাইলো, তারা জিজ্ঞেস করতেছে যে আপনাদের নাম কি? আমি বললাম এটা তো কোনো নাম নাই, আমরাই করতেছি।
বুঝতে পারছি, একটা নাম জানতে চাইতেছিল মানে,
হ্যাঁ, বলতেছে আপনাদের এটা কোনো কমিটির নাম? বললাম না, এটা কমিটি এখন পর্যন্ত নাই, এখানে কেউ কোনো সভাপতি না, সবাই ভলান্টিয়ার, সবাই সভাপতি, সবাই সবকিছু, সবাই মানে সবার একটা মতামত এখানে সেম প্রায়োরিটি।
বুঝতে পারছি সবাই সব।
তো তারপর তারা বলে একটা নাম দেন, কারণ আমাদের পত্রিকা লিখতে গেলে নাম লাগবে। তো হুট করে তখন এই নামটা মাথায় আসে, কল্যাণের অভিযাত্রী। তারপরে আমরা এই নামটা দিই।
ওই সাংবাদিক যখন আপনাকে বলছিল ওইখান থেকে আর কি,
হ্যাঁ, তখন থেকে আর কি নামটা আসে। আর যখন আমরা ওই ভাইয়াটাকে নিয়ে কাজ করি, তখন ওই আরো কয়েকজন অন্য অন্য সেক্টর সাইড থেকে কাজ করে, সবাই মিলে আমরা যে টাকাটা দিই ওইটা দিয়ে তার চিকিৎসা হয় এবং তাকে ডক্টর 6 মাসের টাইম দিছিল, বাট সে তারপর সুস্থ হয়ে যায়। ওই সময়টা থেকে আমার একটা জিনিস কাজ করে যে সামান্য একটু চেষ্টা করলাম আমরা একটা লোক বাইচে গেল, তার মানে এটা খুবই এফেক্টিভ একটা জব। তখন আমার এটার প্রতি অনেক লোভ জন্মাইলো যে মানুষ যদি বাইচা যায়, একটু আল্লাহ তো বাঁচায়, বাট আমরা চেষ্টা করলে যদি একটা মানুষ ফিরে আসে তাহলে এটা অবশ্যই করা উচিত।
তো আপনার ধীরে ধীরে এটার প্রতি একটা স্যাটিসফ্যাকশন কাজ করার পরে আর কি আপনি এটার মধ্যে আর কি পুরোপুরি ভাবে জড়ো হয়ে যান।
এক্স্যাক্টলি।
তো হঠাৎ করে আপনি বাইরে চলে যান নাকি?
হুম হুম
এরপরে পরবর্তীতে দেখা যায়, কিন্তু একটা সময় দেখা যায় কি যে একটা বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে দৈনন্দিন লাইফে যে চাহিদা এটা পূরণ করতে গিয়ে আমরা অনেক কিছু থেকে পিছিয়ে পড়ে যাই।
হুম হুম
কিন্তু আপনার ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম, যে আপনি প্রবাস থেকে এসেছেন, এসেও আপনি সামাজিক কাজে আবার জড়িয়ে পড়েছেন।
আমি প্রবাসে থাকি ঠিক, বাট কাজ এগুলি অফ না। যেমন বাচ্চু, ইউনুস, মোস্তফা, সিবারুন, এদের প্রত্যেকের যা যা প্রাপ্য বা আমি দেশে থাকলে যা যা হইতো সবকিছু হইতেছে। তো আমি চিন্তা করি যে দেশে থাকলে আমি কি কি করতাম এবং ওই কাজগুলো আমি ওইখান থেকেই করি, যাতে
ওখান থেকে বন্ধু বান্ধবদের মাধ্যমে অপারেট করেন,
হ্যাঁ। তারপরে হচ্ছে আমার সংগঠনের এক বড় ভাই আছে আওলাদ ভাই, তারপর ঐশী, ওরা এখন দেশে আছে, ওরা এগুলি করতেছে। বিশেষ করে আওলাদ ভাই, সে খুবই অ্যাক্টিভ। তো আর যখন দেশে আসার এক সুযোগ পাই আমি নিজে ধরে রাখতে পারি না, আমি আইসার সাথে সাথে সবার আগে তাদের সাথে দেখা করি। আমার রিলেটিভদের সাথে এখন আমি দেখা করি না, কিন্তু বাট তাদের সাথে সব দেখা করা আমার শেষ।
বুঝতে পারছি। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে একটা পেজ যখন কেউ ক্রিয়েট করে কোনো প্রতিষ্ঠান, তো পেজের মধ্যে যে পোস্টগুলো দেওয়া হয়, ওই পোস্টগুলো নিজের প্রোফাইলে অনেকে শেয়ার করে পেজটা প্রমোট করে, ঠিক আছে? কারণ কি যে পেজের ওরকম ফলোয়ার থাকে না, কারণ ওটা প্রমোটের মাধ্যমে মানুষের কাছে পৌঁছায়। কিন্তু আপনার বিষয়ে আমি খেয়াল করেছি যে আপনি আপনার প্রোফাইলের পোস্টগুলা পেজের মধ্যে এসে প্রমোট করেন। এই বিষয় সম্পর্কে যদি কিছু বলতেন, কারণ এটা নিয়ে অনেকে হয়তো অনেক অনেক কিছু ভাবতেও পারে যে উনি হয়তো সেলফ প্রমোট করতেছে, কারণ আপনি তো পেজের মধ্যে আপনার নিজের আইডিটা ইনক্লুড করতেছেন। এটা কারণটা কি?
কারণ হইতেছে, একে তো প্রথমে আমি এটা নিয়ে ভাবি নাই কখনো, আপনি বলার পরে এখন মনে হইলো যে মানুষ এটা নিয়ে ভাবতে পারে।
এটা ঠিক আছে যে আপনি এককভাবে কাজ করেন, বুঝতে পারছেন না, এটা কিন্তু আসলে ভাবতে পারে, স্বাভাবিক,
আর সেকেন্ডলি, আমি যেহেতু সরজমিন এখন সময় দিতে পারি না, সেহেতু আমি সংগঠন থেকে কাজগুলো আর করতেছি না।
বুঝতে পারছি,
মানে আমি নিজেই সংগঠনের পরিচয়টা ক্যারি করতেছি, বাট সংগঠন ওয়াইজ আর কাজটা হইতেছে না, কারণ ওই ভলান্টিয়ার নিয়ে সবাইকে নিয়ে ওইটা আর করতে পারতেছি না।
বুঝতে পারছি।
তো আমার যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে সেটা দিয়ে, বা আমার বন্ধু বান্ধব আছে, কিছু বড় ভাই আছে, এই কয়েকজন মিলে আমরা আর কি এখন করতেছি। দেখা যায় পেজ থেকে আর ওইরকম ভাবে ভাবা হয় না, বা পেজে আর ওইরকম ভাবে ঢোকা হয় না।
পেজটাকে আপনারা ওরকম ভাবে দেখেন না, ক্যারি করেন না, বড়ভাবে রান করেন না,
না, কখনোই না, কখনোই না। এবং পেজটা আমরা খুলতেই চাই নাই। পেজটা আমার এক ফ্রেন্ড ছিল, ও আমার জোর করে খোলাইছে। আমি বলছি যে পেজটা খুব একটা দরকার নাই, ঠিক আছে, কারণ আমার কাছে খুব একটা এগুলো আইডিয়াগুলি ভালো লাগতো না জাস্ট।
দরকার নেই, এটা ঠিক। হ্যাঁ, সমাজসেবা আমি নিজ থেকে করতে হবে, এটা কোনো যে সাংগঠনিক রূপে ধারণ নিতে হবে এরকম কিছু না।
এবং আমার যে প্রোফাইল এখানে দেওয়ার মূলত কারণ হচ্ছে আমার কিছু রয়্যাল কিছু ডোনার আছে যারা খুব ভালো অ্যামাউন্ট ডোনেশন করে এবং তারা কাজগুলি দেখতে চায় এবং কাজগুলি দেখে তারা তৃপ্তি পায়। ইভেন তারা আমাকে কনস্ট্যান্টলি নক দিতে থাকে যে ইভেন্ট করো নাই, আর কবে করবা, বা ছবি তো আমি দেখলাম না, ঠিক আছে।
নেক্সট ইভেন্ট কবে, পরবর্তীতে কি করতেছো, হ্যাঁ বুঝতে পারছি।
মানে ওনাদের ব্যাপারটা হইতেছে কি তৃপ্তি। লাইক আমি বললাম যে আপনার 50 জনকে খাওয়াই দিছি, বাট 50টা বাচ্চা লোকমা দিতেছে, এই যেই সিনারিওটা এটা কিন্তু আপনার অনেক ভালো লাগবে, বাট শুনে কিন্তু আপনি তৃপ্তি পাবেন না, ঠিক আছে।
ছবিটা, না না না,
যার কারণে এই ডোনেশনের স্বচ্ছতা এবং তাদের তৃপ্তি দেওয়ার জন্য এই কাজগুলি করা হয়, ছবি আপলোড দেওয়া বা এই ব্যাপারগুলি।
হ্যাঁ বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে যে আপনি খুবই কম বয়সে, প্রায় 10 বছর, মানে ক্লাস 10-এ থাকতে এই যাত্রাটা শুরু হয় আপনার ভলান্টিয়ারিং যাত্রা। তো আপনি ইয়াং যারা আছে, আমাদের ভিডিও যারা দেখে, আমাদের অডিয়েন্স যারা আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতেন, তারা যাতে ইন্সপায়ার্ড হয়ে তারাও আর কি সমাজসেবার কাজে জড়িত হয়, এরকম কিছু।
ফার্স্ট অফ অল অনেকে এই কাজ করতে চায়, ঠিক আছে, কিন্তু দেখা যায় ফ্রেন্ড সার্কেলের জন্য হোক, দেখা যায় একজন করতে চাইতেছে একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে, বাকি 9 জন করতে চাইতেছে না, যার কারণে ও আর এটা ওর যে ইচ্ছাটা ছিল আস্তে আস্তে এটা ম্লান হয়ে যায় বা ঢাকা পড়ে যায়। বাট আমি মনে করি যে এটা সেলফ রিয়েলাইজেশনের ব্যাপার। ও যখন রিয়েলাইজ করবে যে আমার এটা করা উচিত, তখন ও যখন শুরু করবে তখন আর ওকে কেউ আটকাতে পারবে না। আমার কথা শুনে যদি ও শুরু করে তাহলে ও 2 মাস পরেই
এটা সত্যি যে আসলে সমাজসেবার প্রকৃত যে স্বাদ, এটা যদি কেউ একবার গ্রহণ করতে পারে, একবার করতে পারে, সে আসলে বারবার এটা নিতে চায়।
একবার পায়, এটা খুবই মানে মারাত্মক নেশা।
আসলে এটা খুবই মারাত্মক একটা নেশা, ফোন টিপার চেয়েও ভালো নেশা এটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এখন তো ভাইয়া আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি আপনি বিগত দিনগুলোর মতোই আজীবন এরকম সমাজসেবার প্রতি, সমাজের মানুষের প্রতি কাজ করে যাবেন।
ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও পর্যন্ত। সো ভাইয়া দেখা হচ্ছে অন্য কোনো দিন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, thank you.